বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তাদের অবদান অনেক বেশি। আমরা একটা ছোট রাজনৈতিক দল, একটা ছোট নেতা হলেও আমাদেরও তো একটা অবদান আছে। আমরা সবাই মিলেই কিন্তু আওয়ামী লীগকে হটাইতে পারছি। আওয়ামী লীগের দ্বারা আমরা সকলেই অত্যাচারিত, নির্যাতিত। আমি আপনাদের কথা আমি শুনবো, শোনেন, আপনারা যদি কথা বলেন আপনাদের কথাও শুনবো, আপনাদের কথাও শুনবো। আপনাদের যদি আমার প্রতি কোনো ক্ষোভ থাকে, আমার প্রতি যদি আপনাদের রাগ থাকে, আপনারা যদি মাথায় দুইটা বাড়ি দিতে চান আমি আছি, আপনারা দিয়ে, কিন্তু আমার 2 মিনিট কথা শোনেন।
ভাই, আপনার লাগে আমার কোনো রাগ নাই, কোথায় আমি আওয়ামী লীগ
আমার 2 মিনিট কথা শুনেন। আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি।
বক্তব্য দেবেন, সাংগঠনিক বক্তব্য দেবেন, আমরা আরেকটা বিষয়, আওয়ামী লীগের লোক নিয়ে কোনো
রাইট রাইট, এইটাই আমি একটু দাঁড়ান শুনেন। আমি এখানে আচ্ছা
কবির আছে,
ভাই, যে কোনো আপনারা তো রাজনীতি করেন, সিনিয়র নেতা দু একজন কথা বলবে, অনুমতি চাইলে দু একজন বলবেন।
কবির ভাই,
আমি আগে আপনাদের কাছে অনুমতি চাইয়ে নিয়েছি যে আমি 2 মিনিট কথা বলি, তারপর আপনারা যদি কথা বলেন আমিও শুনবো। আমার কি আপনারা শুনছেন এখন পর্যন্ত আমি কাউকে গালি দিছি কোন রাজনৈতিক দলের নেতা কর্মীকে? আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের একটা তীব্র অবস্থান ছিল, এটা আপনারা জানেন। এখন এইখানে আমরা নির্বাচন, আমরা রাজনৈতিকভাবে এখন পর্যন্ত সকালবেলা আমাকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ফোন দিয়েছে, উনি দেশের বাইরে ছিল, আমি ওনাকে ফোন দিয়েছিলাম, উনি বলছে তোমার মিস কল পাইছি, যে কি খবর ভাই, তার সাথে শুভেচ্ছা বিনিময় করলাম। আমাদের এই মুহূর্তে গণ অধিকার বা আমার ব্যক্তিগতভাবে আমাদের সাথে বিএনপির সাথে আমাদের রাজনৈতিক সবচেয়ে সুসম্পর্ক। ঢাকার প্রোগ্রামে দেখেন না বিএনপির স্থায়ী কমিটির সদস্য থেকে সিনিয়র সমস্ত নেতারা থাকে। একমাত্র এই নির্বাচনে বিএনপির ডিসেম্বরের নির্বাচনে একটা জোরালো অবস্থান। গণ অধিকার পরিষদ ব্যতীত কোনো দলকে দেখছেন ডিসেম্বরের নির্বাচনের পক্ষে জোরালো বক্তব্য দিতে? আমরা দেশের বৃহত্তর স্বার্থে রাজনৈতিকভাবে জাতীয় পর্যায় থেকে আঞ্চলিক পর্যায়ে না, একটা আসনের এমপি কিংবা একটা উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান দিয়ে সরকার পরিবর্তন হবে? হবে না। আমরা কাজ করতেছি একসাথে। আপনারা এখানকার লোক হিসেবে এইখানে একটিভ দুইটা দল আছে বলতে গেলে। বিএনপি তো ঐতিহ্যগতভাবে একটা পুরানো দল, আর এখন গণ অধিকার পরিষদ সেটা আপনাদের মতো অত শক্তিশালী না, অত বেশি না, ছোট পরিসরে। তাহলে আপনারা যদি এরকম একটা দলকে, আপনাদের মিত্র সংগঠন, তাদের সাথে যদি আপনাদের সম্পর্ক ভালো না থাকে, মানুষ তো জাতীয় পর্যায়ে পত্রপত্রিকা যখন নিউজ হয় তখন তো মানুষ এটা বলবে যে দেখেন এই গণ অধিকার বা বিপিনুররা বিএনপির মিত্র, তাদের এলাকায় অবরুদ্ধ করে তাদের বিরুদ্ধে স্লোগান দিতে এই বিএনপি ক্ষমতা আসলে কি করবে, এটা কি বলবে না? আপনারা বিবেক থেকে বলেন। তাহলে আমি তো এইখানে আসছি, আপনাদেরকে হাত জায়গায় গেছি, আমি ওইখানে 2 মিনিট কথা বলছি এইটাই যে যারা এলাকার জন্য কাজ করবে, রাজনীতি করবে, নেতা হবে, তারা মানুষের কল্যাণের জন্য কাজ করবে, শান্তি সম্প্রীতির কথা বলবে। আর আপনারা নেতারাই যদি উত্তপ্ত করে ফেলেন, সাধারণ মানুষ তো বলবে যে এই লোকেরা তো এলাকা নষ্ট করে ফেলেছে। কেউ কোনো দল, সেটা আমার পিছনে হোক আপনাদের পিছনে হোক, কেউ থাকবে না। তো আপনাদেরকে ধন্যবাদ, আপনার কথাগুলো শুনেছেন।
লিডার, আপনার কথা শেষ হলে আমার 2 মিনিট কথা আছে।
যে আপনারা যদি বলেন অবশ্যই 2 মিনিট 5 মিনিট বললো, 5 মিনিট বলেন।
হ্যাঁ, আমার 5 মিনিট কথা আছে। আপনি যে বক্তব্য দিচ্ছেন, আপনি আমাদের দলের যুবক আন্দোলনে বিএনপির সাথে ছিলেন, আমরা মানি, আমরাও দেখেছি বা ইয়ে আছে, কিন্তু আপনাদের এখানে যারা লিডারশিপ দেয় তাদের ভিতরে বেশ ত্রুটি আছে। যারা ছাত্রলীগ যুবলীগ হয়ে আমাদের বিএনপি অফিস ভাঙছে, আজকে তারা এই দলে পুনর্বাসিত হইতেছে। তারা আমার এই অফিস ভাঙছে 23 তারিখ, আমার তারা এই দাঁড়াও, তোমরা তোদের সাথে কথা
আপনার এই অফিস ভাঙছে
কবির ভাই কথা কইতেছে আবার।
তারা আপনার এই দলে এখন জয়েন করছে।
এটা কবে ভাঙছে?
এটা ভাঙছে 23 তারিখ 2023 সালে।
আচ্ছা, আমি আপনার এখানে অনেকে ভিডিও করতেছে, আপনি এই পুলিশ ভাই আছে, আপনি কি এসআই? এসআই, আপনার এই ছবি এবং ভিডিও দেবেন, আমরা দল থেকে বহিষ্কার করে তারে আমরা পুলিশে দেব। বিএনপির অফিস ভাঙা লোক যদি আমার দলে থাকে, আমি আপনাদেরকে বলছি।